অক্লান্ত পরিশ্রম, প্লেয়ারদের কনফিডেন্স, টিমের যে সাপোর্ট স্টাফরা ছিল, কোচরা ছিল, তারা সকলে একসাথে কাজ করেছে, যার জন্য তাদের কনফিডেন্সটা শ্রীলঙ্কার সাথে জিতে আসার পর যে কনফিডেন্সটা ছিল সেটাই তারা আজকে এই দুই ম্যাচে ব্যবহার করেছে। দেখছেন দেখছেন দুইবারই দুই দিনে কিন্তু team was in not a very good position, সেখান থেকে বের হয়ে এসে জেতা it's not easy, so credit goes to the team.
যখন আপনি দায়িত্ব নিয়েছিলেন তখন কিন্তু দলের অবস্থা খুব একটা ভালো ছিল না, সেখান থেকে দারুণ কামব্যাক এবং শ্রীলঙ্কার বিপক্ষে, পাকিস্তান বিপক্ষে সিরিজ জয়, ব্যাক টু ব্যাক এবং cricket সংক্ষিপ্ত ফরম্যাটে।
এটা সমস্ত, এটা ধরেন আমি তো কয়েকদিন ধরে এসে আমার এখানে কোনো কৃতিত্ব নেই, প্লেয়ারদের সমস্ত কৃতিত্ব, যারা অনেকদিন ধরে cricket বোর্ডে কাজ করছে, সবার একটা জেল হিসেবে এখানে কাজ করেছে। এটা দীর্ঘকাল কাজ করার ফলে যে সাফল্যটা এসে, এটা ক্রেডিট সমস্ত তাদের। এটা I don't think আমি কিছু এখানে নতুন কিছু আনতে পেরেছি।
ভাই, এসিসির মিটিং নিয়ে একটা জলঘোলা হচ্ছে, একটু জানাবেন যে এক্স্যাক্টলি?
এসিসির ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে দিই। এসিসি হচ্ছে একটা অর্গানাইজেশন, এশিয়ার পাঁচটা ফুল মেম্বার এবং পঁচিশটা অ্যাসোসিয়েট মেম্বার নিয়ে কাজ করে। এসিসি থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কিনা। আমরা এজ এ হোস্ট আমরা এগ্রি করেছি এবং এসিসি প্রোগ্রাম, এসিসি এসিসি আমরা তাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট করছি এখানে। This is the only thing we are doing.
পাকিস্তানের প্রেসিডেন্ট গতকাল আগামী সকালে আসার কথা, তাদের সঙ্গে আপনার একটা বসার কথা রয়েছে, যেরকম চলছে।
পাকিস্তানের প্রেসিডেন্ট আসছে, উনি এখন এসিসি প্রেসিডেন্ট, সো উনি এখানে আসে এসিসি, যেহেতু উনি তার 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 প্রোগ্রাম, এবং সেই ফাঁকে ফাঁকে যদি আমাদের কিছু বাইল্যাটারাল বাড়ানো যায়, আরও যদি আমাদের আলোচনা বাড়ানো যায় cricket নিয়ে, সেই চেষ্টাটা করব।
ভাই, আমরা কি এর ফলে ভূ রাজনৈতিক কোনো সমস্যায় পড়তে পারি cricket কে?
আমার মনে হয় না, এটা cricket সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো। এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। তো আমরা চেষ্টা করবো আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে।